আচ্ছা, এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। আর এই ভিডিওতে একটি কোম্পানি নিয়ে আলোচনা করা হবে যেটি একটি ট্রেন্ডিং সেক্টরে, মানে যে সেক্টরগুলো বর্তমানে খুবই বুলিশ সেই সেক্টরেরই একটা খুবই সম্ভাবনাময় কোম্পানি, যেটাকে আগেও কভার করা হয়েছিল এবং ইদানিং মানে গত দুদিন থেকে এটা কিন্তু একটা বড় সড়ো র্যালির মধ্য দিয়ে যাচ্ছে। আর সেই জন্যই এই কোম্পানিকে নতুন করে কভার করা হচ্ছে এবং যার এই র্যালির পেছনে যেটা মূল কারণ হচ্ছে তার যে ফিনান্সিয়াল রেজাল্টটা। তো যে কোম্পানি নিয়ে কথা হচ্ছে সেটা হচ্ছে আইডিয়া ফোর্স টেকনোলজি লিমিটেড। তো আপনারা জানেন যে বর্তমানে এই সেক্টরটা মানে এই ড্রোন সেক্টরটা, মানে এই কোম্পানিটি ড্রোন নিয়ে কাজ করে। আপনি এর যদি প্রোডাক্টগুলো দেখেন দেখলেই বুঝতে পারবেন সিকিউরিটি সার্ভিলেন্সের জন্য যে ড্রোনগুলো হয় সেগুলো এরা তৈরি করে। তারপরে অ্যান্টি টেরর যে ড্রোনগুলো হয়, ক্রাইম কন্ট্রোলের কাজে এই ড্রোন ব্যবহার করা হয়, বর্ডার সিকিউরিটির ক্ষেত্রে এদের যে ড্রোনগুলো ব্যবহার করা হয়, ম্যাপিংয়ের ক্ষেত্রে এদের ড্রোনগুলো ব্যবহার করা হয়, তারপরে বিভিন্ন ধরনের আরও অন্যান্য কাজে কিন্তু এই ড্রোনগুলো ব্যবহার করা হয়। বিশেষ মানে এই ড্রোন সেক্টরটা ইদানিং কিন্তু খুব মানে সরকারও কিন্তু এই সেক্টরটাকে বিশেষভাবে নজর দিচ্ছে। আর ড্রোনের মাধ্যমে কিন্তু বর্তমানে বহুত কাজ করা হচ্ছে, সেই জন্যই এই সেক্টরটা বর্তমানে খুবই ট্রেন্ডিং একটা সেক্টর। আর এই সেক্টরেরই একটা কোম্পানি যেটা হচ্ছে এই আইডিয়া ফোর্স লিমিটেড, যেটা কিন্তু মার্কেটে খুব কিছুদিন আগেই লঞ্চ করলো আর কি, মোটামুটি দু হাজার তেইশে জুলাইয়ের দিকে লঞ্চ করেছে এবং খুব সফল আইপিও ছিল সেটা। হান্ড্রেড পার্সেন্ট এর সাবস্ক্রিপশন হয়েছিল এবং যারা আইপিওতে অংশগ্রহণ করেছিল তারা কিন্তু মোটামুটি টাকা দ্বিগুণ করে ফেলেছে আর কি সেই আইপিওতেই। তো তখন থেকে এখন পর্যন্ত কিন্তু একটা ডাউন ট্রেন্ডই চলছে আর কি বলতে গেলে। এর যদি আপনি চার্টটা দেখেন যে এটা মোটামুটি তেরোশো টাকার কাছাকাছি গিয়েছিল, সেখান থেকে বর্তমানে সাতশো উনসত্তর টাকায় চলছে। আর যে কোনো মানে যে মুহূর্তে এটা আইপিও এসেছিলো মানে প্রত্যেকটি প্রায় হাই ভ্যালুয়েশনেই নেমেছিল মার্কেটে। তো সেক্ষেত্রে এই যে এই কারেকশনটা ঠিকই রয়েছে। প্রাইস আর্নিং রেশিও যদি দেখেন সব কিছুই দেখানো হবে পরবর্তীতে। তো তার আগে দেখিনি এর ফিনান্সিয়াল রেজাল্টটা, যে কারণেই আপনি যদি দেখেন আজকের ডেটে দশ পার্সেন্টের মতো আপার সার্কিট আর কি লেগেছে আর কি। দেখুন গত পাঁচ দিনের হিসেবে যদি দেখেন চারটা দেখলেই বুঝতে পারছেন ছেষট্টি টাকা বেড়েছে, মানে আজকের ডেটেই ছিয়াত্তর টাকা বেড়েছে, সাতশো উনসত্তর টাকায় চলছে। অনেকদিন পর কিন্তু এত বড় একটা কিন্তু একটা র্যালি দিল আর কি, যার পেছনে মূল কারণ হচ্ছে তার ফিনান্সিয়াল রেজাল্টটা। তো ফিনান্সিয়াল রেজাল্টটা আগে দেখে নিই কেমন করলো ফিনান্সিয়াল রেজাল্টটা, যার জন্য এত কিছু। তো একেবারে কনসলিডেটেড রেজাল্টটাই দেখে নেবো, এটা দেখলেই আমাদের সব কিছু দেখা হয়ে যায়। আর যে হিসাবগুলো রয়েছে মিলিয়নে রয়েছে, আমি কোটিতে হিসাব করে বলবো। তো প্রথমে দেখে নিন এর টোটাল ইনকামটা। তো এই কোয়ার্টার অনুযায়ী তার যেটা ইনকাম হয়েছে সাতানব্বই কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল আটত্রিশ কোটি, আটত্রিশ কোটিটা সাতানব্বই কোটি হয়েছে কোয়ার্টারলি, মানে অনেকটাই বেড়েছে কোয়ার্টারলি। আর ইয়ারলি ঠিক এক বছর আগে ছিল দশ কোটি মাত্র, তো সেখান থেকে দশ কোটিটা সাতানব্বই কোটি হয়েছে, মানে বছরের হিসাবে এক বছর আগে ছিল দশ কোটি, এখন সাতানব্বই কোটি। আর এক কোয়ার্টার আগে ছিল আটত্রিশ কোটি, এখন সাতানব্বই কোটি, মানে কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু তার ফাটাফাটি আর কি ইনকাম বেড়েছে। এখন যদি তার খরচা দেখেন, শুধু ইনকাম দেখলেই হবে না, খরচাটাও দেখতে হবে। তো এক্ষেত্রে তার যেটা খরচা হচ্ছে সাতাত্তর কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল সাঁইত্রিশ কোটি, এখানে মানে খরচাটাও বেড়েছে। আর ঠিক এক বছর আগে ছিল আঠাইশ কোটি। তো তাদের ইনকাম বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু খরচাটাও বেড়েছে। আচ্ছা যাই হোক, এবার সব কিছু বাদ দিয়ে, মানে তাদের যে ইনকাম থেকে এই খরচাটা যদি বাদ দেওয়া হয়, তবে যেটা থাকে আর কি তার প্রফিট বিফোর ট্যাক্স, যেটা পিবিটি বলে। তো এক্ষেত্রে তাদের যেটা প্রফিট বিফোর ট্যাক্স সেটা হচ্ছে কুড়ি কোটি এবারে, যেটা আগের কোয়ার্টারে ছিল এক কোটি মাত্র। তো এক কোটিটা কুড়ি কোটি হয়েছে, বুঝতেই পারছেন কতটা জাম্প হয়েছে, মানে হিউজ জাম্প হয়েছে। আর ঠিক এক বছর আগে তো এটা নেগেটিভে ছিল, আঠেরো কোটির মতো নেগেটিভ ছিল। বুঝতেই পারছেন মানে কতটা ভালো রেজাল্ট হয়েছে, পজিটিভিটি কতটা, সের জন্যই কিন্তু এই পজিটিভিটি দেখছেন আপনার মার্কেটে প্রায় দশ পার্সেন্টের মতো কিন্তু এই র্যালি র্যালি যা শুরু হলো বলে এটা মানে আজকেই আর কি। এর আগের দিন যে ফিনান্সিয়াল রেজাল্টটা বেরিয়েছিল সেটা হচ্ছে মার্কেট ক্লোজ হওয়ার পরে, তো তার রিয়াকশান কিন্তু আজকে দেখা গেল, আজকে প্রথম দিন। তো এটা বিশেষজ্ঞরা বলছে তো এটা মানে জাস্ট শুরু। তো এবার দেখুন সব কিছু বাদ দিয়ে তাদের যে ট্যাক্স, তারপর খরচা সব কিছু বাদ দিয়ে কত টাকা ঘরে ঢোকালো আর কি প্রফিট ফর the period. তো এই কোয়ার্টার অনুযায়ী তাদের যেটা প্রফিট হয়েছে চোদ্দো কোটি, যেটা আগের কোয়ার্টারে এক কোটিও ছিল না, এক কোটির কম ছিল। আর যেটা ঠিক এক বছর আগে ছিল একেবারে সাত কোটির মতো নেগেটিভ। তো বুঝতেই পারছেন তার যে এই ফিনান্সিয়াল রেজাল্টটা দেখে মানে কতটা ইমপ্রুভমেন্ট এসেছে এদের আর কি, কোয়ার্টারলি হোক আর ইয়ারলি হোক। ইয়ারলি এক বছর আগে তো একেবারে নেগেটিভই ছিল। তো এক্ষেত্রে বলা যায় যে ফাটাফাটি একটা ফিনান্সিয়াল রেজাল্ট আর কি দেখালো এই কোম্পানি। আর তারই জন্য কিন্তু এই কোম্পানির যে শেয়ার দরে কিন্তু ভালো রকম গতি দেখা যাচ্ছে। তো বর্তমানে সাতশো উনসত্তর টাকায় চলছে। আর আপনি যদি এর ফান্ডামেন্টাল প্যারামিটারগুলোও দেখেন, এর মার্কেট ক্যাপিটাল তিন হাজার তিনশো তেত্রিশ কোটি আপাতত। প্রাইস আর্নিং রেশিওটা কিন্তু একটু হাই রয়েছে। হাই বলতে কি, এগুলো নতুন কোম্পানি এবং নতুন যেহেতু মার্কেটে এসেছে সেহেতু এদের প্রাইস আর্নিং রেশিওটা এভাবে বিবেচনা করলে হবে না। কারণ এই কোম্পানিগুলো যদি এই যে এবার যে প্রফিটেবিলিটি দেখালো, এই প্রফিটেবিলিটি যদি এরা ধরে রাখে পরবর্তী কোয়ার্টারগুলিতেও, তবেই দেখবেন যে প্রাইস আর্নিং রেশিওটা কুল ডাউন হয়ে গিয়েছে। তো রিটার্ন অন ইকুইটিও ঠিকঠাকই রয়েছে বারো পয়েন্ট পাঁচ পার্সেন্টের মতো, বুক ভ্যালু একশো আটচল্লিশ রয়েছে। তারপরে আপনার প্রাইস বর্তমানে সাতশো সাতাত্তর টাকার আশেপাশে চলছে, আর যে ফেস ভ্যালু দশই রয়েছে।
আচ্ছা, কোয়ার্টারলি রেজাল্টটা তো দেখলেন, আপনি যদি এখন লং টার্মে হিসাবে এর যে পারফরমেন্সটা দেখেন, খুব একটা বেশি দিনের এদের হিসাব আপডেট নেই। তো যাই হোক, যেটুকু রয়েছে দু হাজার কুড়ি থেকে যদি এদের সেলস দেখেন, তখন চোদ্দো কোটি ছিল এদের সেলস দু হাজার কুড়িতে, তারপরে পঁয়ত্রিশ কোটি হলো, একশো উনসত্তর কোটি হলো, একশো ছিয়াশি, দুশো পঞ্চাশ, মানে সুন্দর কিন্তু গ্রোথ রয়েছে তাদের সেলসে। এখন যদি এই কোম্পানির আপনি প্রফিটেবিলিটি দেখেন, দেখুন দু হাজার কুড়িতে মাইনাসে ছিল, মানে তেরো কোটি লস করেছিল, দু হাজার একুশে পনেরো কোটি লস করেছিল, তারপরে দু হাজার বাইশ থেকে কিন্তু তারা একটা মানে প্রফিটে ফিরে এলো আর কি। চুয়াল্লিশ কোটি তারা প্রফিট করলো, তারপরে বত্রিশ কোটি, এবারে এখন পর্যন্ত উনত্রিশ কোটি, মানে কনসিস্টেন্টলি কিন্তু তারা প্রফিটের মধ্যে চলে এসেছে। তো বুঝতেই পারছেন কেন এটাকে সম্ভাবনাময় বলা হচ্ছে লং টার্ম হিসেবেও। আর যদি ব্যালেন্স শিট যদি দেখেন, প্রচণ্ড স্ট্রং ব্যালেন্স শিট। দেখুন দু হাজার কুড়িতে এদের যে রিজার্ভ ছিল আটষট্টি কোটি, তারপরে ষাট কোটি হলো, তারপরে একশো তেষট্টি কোটি, তিনশো তিন কোটি, পাঁচশো নব্বই কোটি, মানে কী হারে গ্রো করছে তাদের যে রিজার্ভ, কতটা শক্তিশালী হচ্ছে। আর ঋণ, যেটুকু ঋণ ছিল সেটুকুও কিন্তু কমিয়ে দিয়েছে, মাত্র চোদ্দো কোটি ঋণ রয়েছে। এটাও দেখে নিই শর্ট টার্মে কি লং টার্মে, লং টার্মে এবং শর্ট টার্মে কোনো ঋণই নেই, একেবারে ঋণমুক্ত কোম্পানি, যেটুকু রয়েছে লিজ লায়াবিলিটি রয়েছে। তো প্রচণ্ড স্ট্রং ব্যালেন্স শিট রয়েছে এই কোম্পানি। আর এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নটাই একটু খটকা লাগে। এখানে প্রোমোটর রয়েছে উনত্রিশ পার্সেন্টের উপরে, এফআই রয়েছে সাড়ে তিন পার্সেন্টের মতো, ডিআই রয়েছে সাড়ে ছ পার্সেন্টের মতো, আর ষাট পার্সেন্টের মতো পাবলিক রয়েছে। এটার জন্যই কিন্তু অনেক ইনভেস্টরই আর কি এই এই যে মানে সেভাবে কিন্তু কনফিডেন্টলি এই কোম্পানির দিকে আর কি আসতে পারেন না, কারণ এই যে শেয়ার হোল্ডিং প্যাটার্নটা এখানে কিন্তু পাবলিকই বেশি রয়েছে। তো যাই হোক, ওভারঅল এই কোম্পানির মেইন হচ্ছে বিজনেসটা। যে কোনো কোম্পানির ক্ষেত্রে আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন, আর সেখানে এদের যেটা কনসিস্টেন্সি দেখাচ্ছে, বিশেষ করে এবারের যে ফিনান্সিয়াল রেজাল্টটা তো প্রচণ্ড ফাটাফাটি। আর যে র্যালিটা আর কি শুরু হয়েছে আজকের ডেটে দশ পার্সেন্টের মতো র্যালিটা, যেটা বিশেষজ্ঞরা বলছে এটা জাস্ট শুরু। তো এক্ষেত্রে দেখা যাক যে লং টার্মের হিসাবে কীরকম পারফরমেন্স দেয়। তো যাই হোক, এই সব নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই এগুলো ইন্ডিভিজুয়ালি কভার করা হয়, প্রশংসা করা হয়, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ আমি শেয়ার বাজারে কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি শিখছি সেগুলোই আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন। আর অবশ্যই এগুলো তো বিশেষ করে স্মল ক্যাপ, ছোটো ধরনের মানে নতুন ধরনের কোম্পানি, এক্ষেত্রে কিন্তু রিস্ক প্রচণ্ড থেকে যায়। সেক্ষেত্রে রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু এই ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।